এবার কি ভোটের মুখে কি গ্রেপ্তার হবেন শওকত মোল্লা? ক্যানিং পূর্বের বিধায়ক, তিনি নির্বাচনী প্রচার চলাকালীন যেতে পারলেন না, এড়িয়ে গেলেন, সিবিআই দপ্তরে হাজির দিলেন না কেন? প্রশ্ন রাজনৈতিক মহলে ঘুরপাক খাচ্ছে। কয়লা চুরি মামলার তদন্ত সিবিআই তাকে চিঠি করে, আজকে তাকে ডেকে পাঠালেও শেষ পর্যন্ত তিনি যাননি কেন, এই প্রশ্ন রাজনৈতিক মহলেই শাসক দলের পায়ে পেরেক। কেননা ক্যানিং পূর্বের মানুষজন শওকত মোল্লার আচরণ ও ব্যবহার জানে। এই বিষয় নিয়ে আইএসএফ বারবার করে অভিযোগ তুলেছিল ক্যানিং পূর্বের বিধায়কের বিরুদ্ধে, সেটা কিন্তু স্পষ্ট হয়ে গেল। লোকসভা নির্বাচন আপনারা জানেন 1 তারিখেই, তার আগের মুহূর্তেই যখন সিবিআই তদন্তে সহযোগিতা কেন করলেন না, সিবিআই অফিসার দেখে এড়িয়ে গেলেন, প্রশ্ন রাজনৈতিক মহলে। আপনারা দেখছেন TV Sokal YouTube channel. রাজ্যের শাসক দল তৃণমূল সুপ্রিমো তাদের দল একেবারে ভেঙেও তছনছ হয়ে যাবে। লোকসভা ভোটে তাদের ফলাফল খারাপ হবে, একেবারে স্পষ্ট। একেবারে প্রতিপক্ষ হিসেবে বিজেপি। কেননা এবার রাজ্য রাজনীতির বিষয়ে শওকত মোল্লাকে গ্রেপ্তার করা যেতেও পারে কি, এটাও মুহূর্তেই কিন্তু ভিডিও ভাইরাল হচ্ছে। কিন্তু আগামী দিনেও কিন্তু তদন্ত চলবে না একেবারে বন্ধ হবে, এটাই সিবিআইয়ের কাছে প্রশ্ন। কয়লা চুরি মামলার তদন্তে এবার সরাসরি ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে জিজ্ঞাসা করার জন্য আজকে ডেকে পাঠালেও সিবিআইকে চিঠি দিয়ে তিনি জানিয়ে দিয়েছেন। এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ। যদি তোমার ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। মুখ্যমন্ত্রী যেমন নির্বাচনীয় কলকাতা ভোট প্রচারে তিনি বললেন যে শওকত মোল্লা তার প্রাণের লোক, ভালো লোক, উনি কারো ক্ষতি করেনি। তো ক্ষতি যদি না করে থাকে তো শওকত মোল্লাকে কেন যেতে দেওয়া হলো না? যাক, সাহস বা হিম্মত থাকলে সিবিআইয়ের সঙ্গে মোকাবিলা করুক, যখন খুশি তখন ডাকলে যাবে না কেন, এড়িয়ে গেলেন কেন, এটাই প্রশ্ন। বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও একটা ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা এবার সিবিআই তদন্তের মুখে কতটা আকর্ষণীয় বা কতটা সহযোগিতা করবে নিজেই, এটাই শুধু দেখার বিষয়। তবে ক্যানিং পূর্বের বিধায়ক এখন কি পলাতক, রাজ্য রাজনীতিতে দেখার বিষয়।